হ্যালো, আমরা বৃষ্টির দিনে সবাই মিলে ক্যারাম খেলতে বসেছি। এ দেখো ক্যারাম,
এই দেখো আমাদের কাছে একটা লাইট পান্ডার আছে।
এটা হচ্ছে আমার বার্থডে গিফটের ক্যারাম বোর্ড।
এটা আমার লাইট, আমার একটা হ্যাপি বার্থডে গিফট, এইটা দিয়ে পান্ডার।
এই যে ক্যারাম। এটা এটা কি কি এটা? পান্ডা, ছোট পান্ডা।
হ্যাঁ
এই লাইট চেঞ্জ হচ্ছে তো, লাইট চেঞ্জ হয়।
হ্যাঁ।
ওহো,
এবার এখান দিয়ে নিজের থেকে হবে।
দেখো দেখি, ছেড়ে দাও। ওরে বাপ, দারুণ তো।
হ্যালো গাইস, এই দেখো আমার পান্ডা, আর এই দেখো আরেকটা বড় পান্ডা, আমার কচ্ছপ।
হ্যালো, ওই পান্ডাটা মুখটা তো ওইদিকে ঘন আছে, এদিকে ঘুরিয়ে দাও মুখটা। এটা কি বড় পান্ডা, এটা ছোট পান্ডা?
এটা বড় পান্ডা, এটা ছোট পান্ডা,
এটা বাবা ওটা ছেলে না মা আর ছেলে?
এটা বাবা, এটা মা।
আচ্ছা, তোমার কচ্ছপ কোথায়? কচ্ছপের মুখ কোথায়? ও, এটা কত বড় কচ্ছপ, কচ্ছপটা দেখি। এটা হলো কিয়ানের কচ্ছপ।
কিয়ানের না কুকুর গিফট।
ওই তো কিয়ান আর কুকুর, দুই ভাই বোনের গিফট।
এটা আবার
এটা করে স্কুলে চলে যাবার পিঠে করে। আর দেখি তোমার ক্যারাম। কুকুর, এটা কি সাজাচ্ছ?
এটা ফুল সাজাচ্ছি।
আমি মারবো?
দাঁড়াও,
তো বৃষ্টিতে সবাই মিলে ক্যারাম খেলা হচ্ছে,
আমি বৃষ্টি দেখে
আর কিয়ান শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছে। কোথায় যাচ্ছ?
বৃষ্টি দেখ।
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ,
ও গেছে বৃষ্টি দেখতে।
আমি একবার মেরে ফেলেছি,
তুমি একদান মেরেছো, আমি মারি। এই যে খেলা হচ্ছে,
নিচে করে দিই।
তুমি পারছে না। বৃষ্টি হচ্ছে কিয়ান?
একটা ফেলে দিয়েছি, একটা ফেলে দিয়েছি।
একটা ফেলে দিয়েছে। ওটা লাইট জ্বলছে তো কিয়ান?
হ্যাঁ।
চলো চলো, তুমি ওদিকে চলো। খাট থেকে নামছো কেন বারে বারে? দাও। এবার এরা মারছে, এবার আমিও মারবো। হয়ে গেল, যায়নি।
হ্যালো গাইস, হ্যালো।
তোমার টেডি বিয়ারটা কোথায় করছো তুমি?
এই দেখো
গুটি উড়ে গেছে।
গুটি গুটি উড়ে যাচ্ছে। আমরা এরকম ভাবে খেলছি।
এই দেখো আমার পান্ডার দুটো আর একটা কথা,
খুব ছোট্ট ক্যারাম। আর একটা কি কথা, গুটি ফেলে দিচ্ছি। এই দেখো গুটি ফেলছি,
একটা কচ্ছপ, একটা পান্ডার আর একটা লাইট।
দুটো গুটি চলে গেছে আমার।
তিনটে গুটি চলেছে।
তিনটে গুটি।
কটা গুটি ফেলেছে কিয়ান?
তিনটে।
তিনটে। তুমি বদমাশি করছো?
দেখেছো আমার সাথে খেলছো না?
আজকে স্কুলে যাওনি কিয়ান?
না, বৃষ্টি পড়ছিল এর জন্য তাইলে আমি কি করবো তাহলে?
কেন? বৃষ্টি পড়ছিল, যাওয়া যায় না?
না,
তুমি কিন্তু স্কুল যাওনি কেন? ম্যাডাম যদি বকে কিয়ান স্কুলে আসেনি কেন?
ওরে
আমি অনেকগুলো গুটি ফেলে দিয়েছি, কুহু তো গুটি ফেলতে পারছে না বেশি। দেখো কিয়ান, আমি মারি, আমি মারি, দাঁড়াও, দিদি পারছে না।
আমি বৃষ্টি দেখে আসবো।
আর বৃষ্টি দেখতে হবে না, অনেক বৃষ্টি হচ্ছে। দেখো দিদি খেলছে। কোথায় যাচ্ছ আবার?
উড়ে গেছে। বৃষ্টি দেখ,
মারো কুহু করি, কুহু করি এরম ভাবে মারে।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে?
হ্যাঁ,
ও দেখো বৃষ্টি, দেখি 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 এবার গুটিটা মারা যায় কি না। কিয়ান হাত দেয় না, দেখো তো গুটিটা ফেলতে পারি কি না।
পারবে না,
পারবো না? এই পারিনি তো।
পারলে
অভিশাপ দিয়ে দিয়েছে না?
দেখি কুহু পরি পারছে কি না। কুহু দিদিও পারছে না।
দাদা একটা চান্স পাবো?
একটা চান্স দিয়ে এরভাবে চিটিং করে খেলছে কুহু দিদি।
সব হবে।
কুহু দিদি চিটিং করে খেলছে।
এবার
দেখি দাও, এবার দেখো গুটিটা ফেলতে হয় কিভাবে, দেখো এরম ভাবে পারবো কি না।
পারবে না।
এই যায়নি তো। ওটা তুমি কি ব্ল্যাক কালার ওটা দাও, একবার করে মারে, দুবার করে মারতে নেই।
রুল is
এটা কলা গাছ খেলা হচ্ছে, এটা বেরিয়ে গেল।
এই তো আমি চলে এসেছি
কোথায় গেছিলে তুমি?
একটু ঠাম্মার ঘরে।
তোমার পুতুল তো লাইট জ্বলছে, কচ্ছপের উপর বসে আছে কিয়ানের পুতুল। কিয়ানের পুতুল কোথায় বসে বসে?
এই মা খাবি না,
তারা সারাদিন দুষ্টুমি করছে। চলো বাই, টাটা। এরা আর ভিডিও করতে দিচ্ছে না, পরে করবো।
করো না আর এক ভিডিও।
টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
পেয়েছি পেয়েছি।
পেয়েছে পেয়েছে। কিয়ান টাটা করো, টাটা করো, Tata tata.
টাটা করবো না।